আসসালামু আলাইকুম। আমি সবসময় চেষ্টা করি টাইম মেনটেন করে চলনের লাগিয়া। পারিপার্শ্বিক অবস্থার কারণে সবসময় এটা সম্ভব হয় না। আজকে যাওনের কথা আছে নাঙ্গলকোট উপজেলার দোলখার ইউনিয়নে, হেন কয়েকটা গ্রামে ত্রাণ বিতরণ করবো। কুমিল্লা তরুণ ওলামা পরিষদ নামে ইসমাইল ভাইদের একটা সংগঠন আছে, এবারটার লগে আজকে যামু। ইসমাইল ভাইরে সকালবেলা ফোন দিয়া কইলাম, ভাই আপনি কয়টায় বাইরবেন? কয় যে আমি 10টায় বাইরমু। 10টায় বাইরমু কহনে আমি হাইজা ফুইরা ফোং ফাং কইরা রেডি হইয়া 9:30টায় বই রইছি এবারটার লেগা। এবারে ফোন দিব আমি বাইরমু। 10টা বাজা গেছে কিন্তু এবারে ফোন দে না। 10টা 5-এ আমি এবারে ফোন দিলাম, ও কি ও ঘটনা কি? কয় যে আমরা মাল ফুরাইতেছি গাড়িত, আপনি 10 মিনিট পরে বাইর হইয়েন। ঠিক 10 মিনিট পরে আমি বার হইছি। বারইয়া এই কোচা চমনি দোয়ানটার ভিতরে বই রইছি, কারণ আমারে না ভাইয়া যদি আবার জায়গায় এর লেগা এন বই রইছি। কিন্তু 11টা বাজিয়া গেছে, অহনো আইয়ে না। আবারও ফোন দিছি, কয় যে ভাই উড়ানি শেষ হইছে না। এরম করতে করতে আমি প্রায় 12টা বাজিয়া গেছে, এবার ফোনের নামে খোঁজ নাই। 12:15টার দিকে এবার ফোন দিয়ে কয়, ভাই আমার তো একটা ভুল হয়ে গেছে। আমি কই কি? কয় যে আমি কোচা চমনি ফারিয়া বিশ্ব রোডের দিকে চলে আইছি, আপনি কষ্ট করে কুদ্দুর আইয়া পড়েন। মাতার জন বাস পড়লো, তাড়াতাড়ি করে একটা সিএনজি তুললাম, ওইটা বিশ্ব রোড যাইয়া নেমে গেলাম। জিগেলাম যে আপনি কই? কয় যে আমি লাকসামের দিকে যে রোডটা গেছে এই রোডের মাথাত, আপনি ফুট ওভার ব্রিজটা পার হইয়া আউন লাগবো। তাড়াতাড়ি দৌড়া কোনো দিকে না চাইয়া ধীরে ধীরে পা বাড়াইয়া উঠে গেলাম গা ফুট ওভার ব্রিজটাত। হেন যাইয়া দূরে একটা গাড়ি দেখতে আসি যে হুজুরেরা খেরুই রয়েছে। আমি আতলারা দিলাম, তারা খেয়াল করছে না। আবার গেলাম আগাইয়া সামনে যাওনে আমি যখন আতলারা দিছি এবার তারা দেখছে। যাই হোক আস্তে করে উঠে গেলাম গা এবার ট্রাকও। ট্রাকের পিছনে আমরা 6-7 জন, আর সামনে ড্রাইভার আর একজন তারা রাহাবার। হুজুরের লগে গেলে একটা সুবিধা হইল, তারা জায়গায় জায়গায় সময় মতো নামাজটা পড়ায়, নিজেরাও পড়ে আমরাও পড়ায়, যার কারণে এটা একটা সুবিধা। আর একটা সুবিধা হইলো, অন্যান্য গ্রুপে গেলে ছেলে মেয়ে একলগে যায়, তারা ঠিকমতো সবাই নামাজ কালাম পড়ে না, যার কারণে নামাজ পড়তে সমস্যা হয়ে যায়। আর একটা বিষয় হইলো, আমি তো পরিচিত মানুষ, আমার দেখলে ছেলে হোক আর মেয়ে হোক সামনে আগায় বালামন্দ জিগায়, ভিডিও থাকতে চায়, আবার সেলফি টেলফি নেয়। এটি যদি আমরা ঘরের তাই দেখে তো আমার 12টা বাজছে। একবার হয়েছে কিতা, আমরার কন্টেন্ট ক্রিয়েটররা যে মিলন মেলা হয়েছিল, হেন সব মেয়ে কন্টেন্ট ক্রিয়েটররা আমার পেজের যে ইন্ট্রোটা দেয়, এই ইন্ট্রোটা তারার পেজও দিতাম বললে কইছে, দিছি। এডি ফেসবুকও দেখা তাই তো আমার লগে লগে ফোন দিছে, ঘটনা কি তুমি কই? আমি কইলাম যে আমি তো আমার অনুষ্ঠানে। কয় তাইলে মেয়ের লগে তুমি ভিডিও করো, ঘটনা কিতা? আমি কই তারা আমার তে ভিডিও নিতে চাইছে, ইন্ট্রো নিতে চাইছে লেগা আমি দিছি। কয় গোলামের ফুত আজকে বাইতায় মাসুল রানিটা ফোরা দিছি, এমন জায়গা দাগ দেম জন কেউ দেখাইতিও না পারস। আমি ডরে আর সেদিন বাইর যাই না। যাই হোক, এই ফেসটি ঘরের ভিতরে লাগে, এটি হুজুরের লগে গেলে আর সমস্যা হওয়ার কোনো কারণ নাই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।